নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা রুই মাছের রেসিপি করব, দই দিয়ে রুই মাছ, দই রুই। এখানে 4 পিস রুই মাছ আছে, এখানে দই আছে, পেঁয়াজ কুচি একটা, 4টে 5টা রসুন, 6টা 7টা লঙ্কা আছে, একটুখানি আদা, লবণ, হলুদ, গোটা জিরে, এখানে জিরে গুঁড়ো আছে, এখানে একটু চার মগজ আছে। প্রথমে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হচ্ছে বন্ধুরা, আমি ততক্ষণে মশলাটা করে নেব। একটুখানি আদা দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি মতন, 6টা 7টা কাঁচা লঙ্কা, 4টে 5টা রসুন, একটা পেঁয়াজ দিচ্ছি, অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা তেলের উপর দেবো। একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু জল দিয়ে বাটিটায় পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কাটা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা, একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ আমি তেলের উপর দিচ্ছি আর অর্ধেকটা পেস্ট করে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, 4টে 5টা রসুন, অর্ধেকটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আছে, পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ দেবো না বন্ধুরা, শুধু মাছ ভাজাটার সময় হলুদ দিয়েছিলাম, এখন আর হলুদ দেবো না। দই দিয়ে করছি সেই কারণে একটু সাদা সাদা হলেই আমার কাছে ভালো লাগে। বন্ধুরা তোমাদের কাছে, তোমরা যদি চাও হলুদ দিলেও দিতে পারো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দই আর চার মগজের পেস্টটা দিয়ে দিচ্ছি।
একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার দই দিয়ে রুই মাছটা হয়ে গেছে, দই রুই নামিয়ে নেবো আমি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দই রুইটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.